নির্বাচন করবানছি, নির্বাচন করি মনে করেন যে এই যে ভোট নিমু, এই আবার আগামী দিনে 5 বছরের মধ্যে আর আমরা ফিরে আহম না।
না।
এই যে আমরা পাশ করে যামু, হ্যাঁ। এই 5 বছর আমাকে সুপা কিন্তু আপনারা জীবনেও দেখবেন না।
জীবনে দেখবেন।
আবার আল্লাহ বাঁচিয়ে রাখলে 5 বছর পর আবার আমরা আহম। হ্যাঁ। তবে করেন, মোটর সাইকেল একটা ভোট দিয়ে আমাকে।
হ্যাঁ, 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 ওটা দিমু। হ্যাঁ।
আর ভাবি রে, ভোটটা হুন্ডাই দিবার কইন। আমি চাই না যে আপনাকে দুইজনের মধ্যে একটা ফেসা বাজুক।
না, তা বাজবে না।
বুঝেন নাই? তবে দোয়া করেন যে পাশ করে যামু, বাকি জিন্দিগি আর আমাকে দেখ পান না।
আর আইবেন না।
5 বছর আগে আর আপনাকে দেখা হবে না, আমাকে জবান আবার চাচা অন্যরকম। আর 5 বছরের মধ্যে হম না, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে দোয়া করেন, আবার 5 বছর পরে দেখা করেন।
আল্লাহ ভরসা।
আমাকে জবান আমরা ঘুরিয়ে আর তার কারণ হইলো আমাকে 10 জনের নাকি চইলা খানা।
চইলা খানা।
বুঝেন না কি কইছি?
বড় জীবন।
যে ভোটটা ভাবিরে দিবার কইেন।
কোন?
আপনার ভোট কিন্তু হুন্ডায় দিন, আর ভাবি মোটর সাইকেল দেখ, অসুবিধা নাই।
না।
আমরা চাই না ঘরে বাইরে আপনাকে দুজন একটা নাড়াই পাবো।
নাড়াই।
আপনার ভোট কিন্তু হুন্ডায় দেন গা, এটা অসুবিধা নাই। হ্যাঁ। কিন্তু কাকুর ভোটটা কিন্তু মোটর সাইকেল দিবার কইেন।
তার কোন রাস্তা আগে করে দেন নাও।
রাস্তা করে দেননি, ভোট দুইটা দুই জায়গায় দেন গা, এটা কিন্তু অসুবিধা নাই। কিন্তু আপনার ভোট মোটর সাইকেলে দেন, আর কাকুর ভোটটা কিন্তু হুন্ডায় দিবার কইেন।
হ্যাঁ।